কি একটা অবস্থা ভাই, ম্যাচ আছে এটা ধরার মতো ওর জন্য
কেন সিগারেট ধরবেন কি জন্য? এই বিড়িটা খান কি এর জন্য?
টেনশন হলে বিড়ি খালি একটু মাথা হালকা লাগে।
টেনশন নিলেই খান, টেনশন ফ্রি হইলেও খান না, ভাত খেলেও বিড়ি খান না, না খাইলেও তো খান, বাথরুমে যাও খান,
হ্যাঁ, খাই। না খাওয়া হয়। তাও খাওয়া বসে খাওয়া। হ্যাঁ
কানলেও বিড়ি খান।
হ্যাঁ
তাহলে এই দেন বিড়িটা খায়, এই বিড়িটা একটা লোক ভাত খাইলেও বিড়ি খায়, ভাত না খাইলেও বিড়ি খায়, হাসলেও বিড়ি খায়, কানলেও বিড়ি খায়, বিয়ে করলেও বিড়ি খায়, অনবিয়েতেরও বিড়ি খায়।
হুম
এই বিড়িটা খায় কিসের জন্য? মানে এই বিড়িটা যে খায় কিসের জন্য এইটাই কইতে পারবো না কেউ যে বিড়িটা খায় কিসের জন্য। আপনি যে কোনো মানুষে দেখেন কেউ হাসতেছে বিড়ি একটা ধরাইতেছে, বন্ধু একটু কানতেছে, কান্দার পরে ধরাইতেছে একটা। আবার কৃষকে কাজ করতেছে তাও ধরাইতেছে, বৈশা জিরাইতেছে তাও ধরাইতেছে। মানে বিড়িটা আপনার এই যে খাইতেছে, বিড়িটা আপনি খাইতেছেন না তো, বিড়ি আপনি খাইতেছে।
ঠিক আছে ভাই, বিড়া খাই আমরা ক্ষতি জানি, তারপর আমরা খাই। জান ভাই, আজকে থেকে আর খাবো না, বাদ দিয়ে দিলাম। এখন থেকে আমিও অন্যজনকে বলবো বিড়ি যেন না খায়, এটা আমাদের শরীরের জন্য ক্ষতি, স্বাস্থ্যের জন্য ক্ষতি, নিজের জীবন আমরা নিজে নষ্ট করতেছি।
হ্যাঁ না খায়, ঠিক আছে, ক্ষতি জোর। হুম হুম
আমি নিজেও খাবো না, অন্যকেও খেতে দেবো না, সবাইকে বারণ করবো যাতে না খায়।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আপনিও ভাই আপনার সামনে যদি পড়ে আপনিও না করেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা আমরা বলবো আর কি। ঠিক আছে, ঠিক আছে ভাই, জায়গা তাহলে।
আচ্ছা তাহলে ভাই, তাহলে ভালো থাকবেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। আর আপনি ওগুলো একটু নিউজটা জানাই দিন বিড়ি সম্পর্কে আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ লাভ নাই তো এগুলো, হ্যাঁ আর কি, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
শালা গেছে নাকি রে, মাথায় তো টেনশন। এই যে বি মাথা আমার নষ্ট হয়ে গেছে। আমি বলি বিড়ি খাম না, এই বিড়ি আমি টিয়া কিনছি, এই বিড়ি আমি খালা বিড়ি কিনছি, ও জ্ঞান দিয়ে আমার মাথায় টেনশন, বিড়ি মেরে খাওয়া নেবো। মেসকো মেসকো, আরে শালা পকেটে আমার ম্যাচ থাকতে আমি ম্যাচ শালা গেছে, আমার জ্ঞান দেয়, আমার বিড়ি নাকি চলবে হন, মাথা নষ্ট করে লাগছে।